আওয়াজ রে দাঁড়িপাল্লা মারকা ছাড়া ভোট দে বোনারে দেশে এক আওয়াজ রে দাঁড়িপাল্লা মারকা ছাড়া ভোট দে বোনারে নিজের ভোট নিজে দেব ছত মানুষ দেখিয়া ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যোগ্য লোকি হাল ধরিবে বাইরে যোগ্য লোকি হাল ধরিবে সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে দাঁড়িপাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়িপাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা খালু ভাই বন্ধুরা মিলে আদর্শ এক দেশ গরিব বাইরে আদর্শ এক দেশ গরিব স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজ রে দাড়ি পাল্লা মারকা ছাড়া বট দে রে দেশে দড়ি পাল্ মার কা ছাড়া বুড় দে রে কত শাসক আইলো গেল আমার সোনার দেশে কত শাসক আইলো গেল। আমার সোনার দেশে দুর্নীতিতে সেরা হইয়া হায় রে দুর্নীতিতে সেরা হইয়া সবাই গেল ভেসে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী শ্বশুর বাড়ি পালাই গেল হায় রে শশুর বাড়ি পালাই গেলো কমলো পেরে সানি দেশে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব রে দেশে একই আওয়াজ রে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব রে এবার আমরা ঠিক করেছি ভুল হবে না এবার আমরা ঠিক করেছি ভুল হবে না দাড়ি পাল্লায় ভর্তি যাবে ভাইরে দাড়ি পাল্লায় ভর্তি যাবে তোমার ও আমার দেশে একই আওয়াজ রে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব রে দেশে একই আওয়াজ রে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়িপাল্লা ছাড়া ভোট দেব রে